BKR polytechnic college, Palsanda, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।
সাগরদিঘী মডেল স্কুলের 10তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল বুধবার। প্রত্যেক বছরের ন্যায় এবছরও সাগরদিঘী মডেল স্কুলের 10তম বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান অনুষ্ঠিত হল সাগরদিঘী এসএন ময়দানে। বেশ ঘটা করে সকাল সকাল অতিথিদের বরণ পর্ব সেরে শুরু হয় ক্রীড়া প্রতিযোগিতা। ব্যাগে বই নিয়ে দৌড়, আলু দৌড়, অঙ্ক দৌড়, বিস্কুট দৌড় সহ একাধিক ইভেন্ট ছিল এই প্রতিযোগিতায়।
বর্ষা দাস, আলু দৌড় ফার্স্ট, মডেল সাগরদিঘি মডেল স্কুল। সঞ্জীব দাস, রক্তদান, তারপরে রক্তদান শিবির, তারপর ভালো।
আজকে আমাদের সাগরদিঘী মডেল স্কুলের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা, দশম বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা এই অনুষ্ঠান। আজকে আমাদের অনুষ্ঠানে আমন্ত্রিত ছিলেন সাগরদিঘী এসএন হাই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক তামিজউদ্দিন মল্লিক মহাশয়। আজকে আমাদের অনুষ্ঠানে সভাপতিত্ব করেন। ছিলেন আমাদের এই এলাকার উল্লেখযোগ্য নাট্য ব্যক্তিত্ব সমাজসেবী রবীন্দ্রনাথ মহাশয়, তিনি প্রধান অতিথি আসন অলঙ্কৃত করেছেন। ছিলেন সাগরদিঘী এসএন হাই স্কুলের প্রাক্তন শিক্ষক এবং মঙ্গলপাড়া জুনিয়র হাই স্কুলের প্রধান শিক্ষক বর্তমান সচিন পাল মহাশয়। ছিলেন সাগরদিঘী এসএন হাই স্কুলের বর্তমান প্রধান শিক্ষক বিদ্যুৎ কুমার মণ্ডল মহাশয় এবং কান্দি রাজ কলেজের প্রফেসর ইসরাইল শেখ। প্রথমেই আমাদের এই অনুষ্ঠানে র্যালি হয়, সব আমরা বরণ পর্ব প্রথমে করি, তারপরে র্যালি। র্যালির পরে পরে আমাদের একটা ড্রিল ছিল। হ্যাঁ, আজকে যে খুব একটা ভাইটাল এবং ভাইরাল গান ব্রাজিলের, সেই থিম গানের থিমের উপরে আমাদের স্কুলের স্টুডেন্টসরা সেটাকে সেই গানের মধ্য দিয়ে নাচ করে আর কি। এরপরে বিভিন্ন রকম খেলা, আজকে বাচ্চাদের বিশেষ করে আকর্ষণীয় খেলা ছিল। আজকে বাচ্চাদের ঝুড়িতে বল ভরা, আলু দৌড়, বিস্কুট প্রতিযোগিতা, বস্তা দৌড়, রান, এবং সবশেষে আমাদের প্রতি বছরই এটা করে থাকি, এবারও আমরা এটা করেছি আর কি। সেটা হচ্ছে অভিভাবিকাদের নিয়ে মিউজিক্যাল চেয়ার। খুব ইন্টারেস্টিং খেলা এটা এবং খুব এনজয় করে আমার।
বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ।
Palsanda, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।